সকালে ঘুম থেকে উঠেই দেখি গ্যাস চলে এসেছে বাড়িতে। আহা, কি আনন্দই না লাগছে। তো হ্যালো এভরিওয়ান, আমি Monika and welcome back to my channel M K S vlog. M K S new ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে অনেকগুলো জামা কাপড় জমেছিল সেগুলো কেচে স্নান টান কমপ্লিট করে এই সবেই ঘরে এসেছি। আর ঘরে এসে দেখি বারান্দায় কোনোই আর কি গ্যাসের সিলিন্ডার রয়ে গেছে, মানে রয়েছে। তো সেটা দেখে তো একদম ভীষণ আনন্দ, মানে মনের মধ্যে আনন্দে লাড্ডু ফুটছে। তোমরা আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পেরেছো। আর এখন দেখো মুখের হাসিটা যেরকম হঠাৎ করেই চলে এসেছিলো আর হঠাৎ করেই কিন্তু চলে গেল। কেন জানো? এই যে আমাদের মানে গ্যাসটা যে এসেছে, গ্যাসটা আর কি ওই গ্যাসের যে ঢাকনাটা, সাদা ঢাকনাটা, এটা না কিছুতেই খুলতে পারছিলাম না, মানে এতই রাগ উঠছিলো যে কি বলবো। অবশেষে নিজে হার মেনে আমার শ্বশুরমশাই মানে বাবাকে ডেকেছি, বাবাও এসে অনেকক্ষণ চেষ্টা করেছিল গ্যাসটা খোলার, কিন্তু বাবাও খুলতে পারেনি। উল্টে বাবারও উল্টে হাতটা কেটে গেছে। তো কী আর বলবো বলো, মানে দুঃখের কথা, দুঃখের কোনো শেষই নেই। তো যাই হোক, এইদিকে দেখো আমি এখন এটা খোলার অনেক চেষ্টা করছি, তবে পারছি না। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, সেই যে বললাম না সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি গ্যাস চলে এসেছে, একদমই না, এটা একটা পুরো মিথ্যা কথা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে এসেছি, স্নান টান করে এসে দেখি বারান্দায় গ্যাসটা মানে গ্যাসের সিলিন্ডারটা রয়ে গেছে, মানে রয়েছে আর কি। তো তবে কিন্তু মানে ইসের থেকে গ্যাস অফিস থেকে দিয়ে যায়নি, আমার বর আর শ্বশুরমশাই দুজনেই গিয়েছিলেন গ্যাস ফ্যাক্টরিতে, ওইখান দিয়ে গিয়ে গ্যাস নিয়ে এসেছে। আসলে কি জানো, কালকে এই গ্যাস নিয়ে বাড়িতে অনেক বড় একটা ঝামেলা হয়েছিল রাত্রেবেলা, যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার মতো না। তো সেটা আর কি, সেজন্যেই সকালবেলা বরমশাই আর কি, বর আর আমার শ্বশুরমশাই দুজনে গ্যাস অফিসে গিয়ে গ্যাসটা নিয়ে এসেছে। আর আমাদের এখানে না গ্যাসের জন্য গ্যাস নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে, অনেকেই মুখে শুনছি গ্যাস সাত আট দিন পরে দেবে আর কি বুক করলে। তো এখন আর আগের মতো দেয় না, এই যে আগের দিন রাত্রেবেলা বুক করবো তারপরের দিন সকালবেলা আসবে সেরকমটা না, কারণ গ্যাসের ফ্যাক্টরিতে নাকি গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন আর কি আগে যারা বুক করেছিল তাদের গ্যাসটাই আগে দিচ্ছে। তো ওরকম আর কি ঝামেলা চলছে। আর কালকে রাতে বরের সঙ্গে যখন ঝগড়া করেছিলাম তখন আমার বর মশাই বলেছিল এই গ্যাসের জন্য যেহেতু এত ঝামেলা তাহলে গ্যাসই আনবো না এখন থেকে বাড়িতে, উনুনেই রান্না করতে হবে। ওটা শুনে তো আরও মাথা গরম হয়ে গেছিলো। তো যাই হোক, ওগুলো নিয়ে অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়েছে। তারপর সকালবেলা গ্যাস দেখে তো ভীষণ মানে আনন্দে লাফিয়ে উঠেছিলাম। তারপর দেখো এখানে কালকে মা উনুনে রান্না করেছিল ওই সেফটি মাছের ঝোল বেগুন আলু দিয়ে, তো ওটাই ছিল বাসি, তো ওটা দিয়ে আর অল্প ভাত ছিল সকালে মানে কালকে, ওটা আমি বাসি ভাতই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর এই যে এইদিকে মা আজকে রান্না করেছে, আমি তখন গ্যাসের সিলিন্ডারটা লাগিয়ে দেওয়ার পর মাই সমস্ত কিছু রান্না করেছে, আমি শুধু বেটে দিয়েছি মশলাগুলো। তো এদিকে মা রান্না করে বেরিয়ে গেছে। মা কিন্তু রান্না করতে প্রচণ্ড ভালোবাসে, তবে রান্না করার পর পরের কাজগুলো করতে একদমই মার পছন্দ না। কারণ আমার মা শুধু রান্নাটাই বেশি পছন্দ করে, এছাড়া যে রান্নাঘর গুছানো বা ঘর গুছানো যে কাজগুলো থাকে না, ওগুলো কিন্তু আমার মা একদম পছন্দ করে না। আমার মা সবসময় আর কি, তুমি যদি যখনই মাকে চার পাঁচটা রান্না দেবে তখনই মা মনে আনন্দে রান্না কেটে বেটে রান্না করবে, তবে ওই রান্নার পর জিনিস গোছানোটা বা ধোয়াটা আমার পছন্দ না। তো যাই হোক, মা আমার বাড়িতে আসলে বেশিরভাগ রান্নার কাজটাই করে, আর আমার কিন্তু রান্না করতে একদম ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু বেশিরভাগ মাকে দিই রান্না করতে এখানে আসলে। আর মা তো আমাকে ভীষণ বকে, বলে আমার বাড়িতে গেলে তো তুই এখান থেকে ওই কুটোটো পর্যন্ত নাড়িস না, এখানে আসলে আমাকে মানে প্রত্যেকবার আসি প্রত্যেকবারই রান্না করা। তো এই যে রান্নাঘর পুরো পরিষ্কার একদম করে নিয়েছি, গ্যাস টেবিল মুছে নিয়েছি। আর রান্নাঘর নোংরা থাকলে মানে যে কোনো জিনিসই নোংরা থাকলে কারোরই পছন্দ হয় না, মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো হলো আজকে দুপুরে মা কী কী রান্না করেছে সেগুলো। তো চলো দেখে নাও আমি আজকে মানে আমি না মা কী কী রান্না করেছে।
এখানে আছে লেবু, এই যে এখানে মা চারটা লেবু কেটে রেখেছে, মানে একটা লেবু চার টুকরো করেছে। আর এই যে ভাত, আর তার সঙ্গে আছে এখানে এই যে মাছের ঝোল, কালকে যে মাছটা এনেছিল ওটা ছিল কি কয়েকটা, তো সেটা দিয়ে ঝোল করেছে। আর এখানে আছে হলো মামামের জন্য ডাল সিদ্ধ।
ওদিকে তো মা রান্না বান্না করে স্নানে চলে গেছিলো, আর স্নান থেকে এসে যে স্নানে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে দিয়ে মেলেছিল, আর আমি সকালে যে জামা কাপড়গুলো শুকিয়ে মানে মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো ঘরে নিয়ে এসেছে। আর আনার পর এই যে মা এখন খেতে বসেছে, বাবা আর এখন খাবে না, কারণ বাবা ওই যে সকালে সেন্টারে খিচুড়িটা খেয়েছে অনেকটা লেট করে, সেজন্য বাবা আর এখন ভাত খাবে না বলে মা সকালে কিছু খায়নি বলে এখন মা খেতে বসেছে। আর দুপুরে মেনুতে কী কী ছিল তো দেখেছো। আর এই যেটা দিয়ে মা খাচ্ছিলো সেটা হলো সাজনা পাতা ভাজা, আর তার সঙ্গে ছিল পুঁই শাকের চচ্চড়ি। তো এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা আর মাম্মাম একটু ঘুমিয়েছিল, আর আমি সেই ফাঁকে একটু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো শর্ট ভিডিও বানানোর পর দেখি মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওদিকে কিন্তু আমার বরমশাইও কাজের থেকে চলে এসেছে। কাজের থেকে চলে আসার পর ওনাকে খেতে দিয়ে দিয়েছি, উনি এখন ঘরে বসে ফোন দেখছে। আর এইদিকে আমি মা আর মামাম দুজনে মিলে একটু রাস্তায় এসেছিলাম, মানে এই মানে আমাদের পাড়ার মোড়ে একটু ঘুরতে, পাড়ার মোড় বলবো না মানে রাস্তারই বলতে পারো। তো এখানে এসেছে, আসার পর এই যে এখানে রাস্তার কাজ হচ্ছে, মাঝে মধ্যে তো এই রাস্তার কাজের আওয়াজে আমি ব্লগে কোনো সাউন্ডই দিতে পারি না, আমার ভয়েসই দিতে পারি না, এত অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি আর মা মাম্মাম তিনজন মিলেই রাস্তায় এসেছিলাম। আর আসার পর মাকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, মা এদিকে ক্যামেরা করছে, মানে আমার মা খুব একটা ফোন ঠিকভাবে ক্যামেরা ধরতে পারে না, তারপর আর কি মাকে আমি বলেছিলাম যে তুমি একটু ক্যামেরাটা ধরে দাও। তো এই যে এখন আমরা এখানে একটু হাঁটাচলা করছিলাম, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে সন্ধ্যার কাজগুলো সেরে নেব।
দেখো বাড়িতে তো এসেছি, আর আসার পর সন্ধ্যা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর বাবা গিয়েছিলেন বাজারে, বাজার থেকে এসেছে। আসার পর এই যে মা চা বানিয়েছিল, আর এদিকে বাবা চিড়া এনেছিল, আর তার সঙ্গে এনেছিল উস্তে। তো উস্তেটা এই যে টেবিলেই রয়ে গেছে। আর এদিকে মা চা চিড়ে ভাজা খাচ্ছে, মানে সরি চিড়ে খাচ্ছে, আর এদিকে আমি চা খাচ্ছি। আর তার সঙ্গে দেখো আজকে কারেন্টটাও চলে গেছে, মানে কি বলবো, সন্ধ্যা হতে কারেন্টটা চলে গেছে, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। আর এদিকে রাত্রেবেলা বরমশাই নিয়ে এসেছে মাংস, কারণ রবিবারের মানে রবিবার কালকে আর কি, রবিবার দিন আর মাংস খাওয়া হয়নি বলে আজকে মাংস নিয়ে এসেছে। আমার বর শ্বশুরমশাই তো প্রত্যেক রবিবার মাংস চাই চাই, মানে এটা একটা মাস্ট, মানে মাংস না থাকলে নাকি তাদের রবিবার বলে মনে হয় না। তো কালকে মানে আগের দিন রাতে যেহেতু রাগারাগি হয়েছিল, তো কালকে আর সাহস পাইনি মাংস আনার, কারণ আমি ক্যাটক্যাট করবো বলে, তো সেজন্য আনিনি। আর আজকে দেখো এই যে মাংস নিয়ে এসেছে, এখন রাত্রেবেলা আমি রান্না করব। মা কিন্তু আমি মাংসে মশলা করে নিচ্ছিলাম, আর তার সঙ্গে কিন্তু ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপর দেখো রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর সবার শেষে এই যে আমি এখন খেতে বসেছি। তো আমি খাই মাংস ভাত, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।